আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? অনেক গরমের কারণে মুরগিটা আমার মারা গেছে। দুইটা মুরগি ছিল, প্রায় ষাট পিস মুরগি আনছিলাম, এক কেজির মতো হবে। কক ছিল। এই যে কবুতর গুলা ছেড়ে রাখছি, অনেক গরম, পুরা তাপ পড়ে। এই দেখেন গোসল করতেছে, মাশাআল্লাহ, ঠান্ডা পানি পায় গোসল করতেছে। ওটা করছে, ওই যে অনেকগুলা গোসল করে ওই পাশে গেছে। এখানে কিছু খাবার দিয়ে রাখছি। এই যে আর একটা মোরগ, এই দুইটাই ছিল শেষ পর্যন্ত, আর একটা আছে। আমাদের এই যে কবুতরের আপডেট। মাদিটা অনেক ডিম বাচ্চা করছে, অসুস্থ হয়ে গেছে।
ঘুরেছি।
এই যে একটা পেয়ার করলাম, মাদিটা ঘুরে দিছি। এবার বারবার ওই নরের সাথে বাচ্চা হলে বাচ্চা ডিম থেকে বের হতে পারে না। আর এই যে গ্রিজেল পেয়ারটা, সাদা গ্রিজেল, ফুল সাদা হইলে আরো ভালো লাগতো। এই যে দেখছি নর, আলহামদুলিল্লাহ এই পেয়ার ডিম দিছে। আর এগুলো বাচ্চা ফুটার সময় হয়েছে, এগুলো ডিম দিছে। এই যে রেড চাকার সাথে রেড চাকাটা পেয়ার করলাম, কিন্তু মাঝে এখন মল নটটা আবার মল্টিং এ আসছে। তারপরে এই যে একটা নতুন পেয়ার মাদির সাথে, গিরিবাজের ফাঙ্কির যেরকম ভাইব্রেশন করে, কবুতরটা সামনে আসলে কবুতরটা ভাইব্রেশন করে, অনেক ভয় পায়। আর এখানে দুইটা নর আছে, সিঙ্গেল সিঙ্গেল ভাবে। এই যে মিলি পেয়ারটা অনেক দিন হয়েছে ডিম পারে না।
এক ভাই কমেন্ট করছে, আমি নতুন কিছু কবুতর নিয়ে আসছি। ওয়ালাইকুম সালাম। কবুতরগুলো জোড়া নিচ্ছে না ভাই। কবুতর গুলারে কিছুদিন সিঙ্গেল রাখেন, নরমাদি আলাদা আলাদা খাঁচায় পাশাপাশি রাখবেন। পাশাপাশি রাখার পরে ওদেরকে একটু ভালো ভিটামিন দিবেন। আমি যেটা খাওয়াই, আমি সবসময় মানুষের ওষুধে খাওয়াই, আমি পশু পাখির ওষুধ কমই খাওয়াই। আর আলহামদুলিল্লাহ আমি এটাতে অনেক ভালো ফলাফল পাই। কবুতরকে আমি খাওয়াই হলো বি ফিফটি ফোর একটা সিরাপ আছে, একশো এম এল আছে, দুইশো এম এল আছে। যে যার কবুতর বেশি সে বেশি দুইশো এম এল নেবেন, যার কম সে একশো এম এল নেবেন। নিয়ে এক লিটার পানিতে পাঁচ মিলি দিবেন সিরিজে, বা এক মুক্কা দিয়ে দিবেন। ওই যে যে বোতলের মুক্কা আছে ওই মুক্কা হলে প্রথম দিন এরকম পাঁচ দিন তিন দিন খাওয়াবেন, যার যেরকম পারে। মাসে একবার ওইভাবে খাওয়াই দিবেন বা বিশ দিন পর পর। আর এই যে যে গরম পড়ছে আজকে দিছি দুই লিটার পানিতে তিনটা স্লাইন দিছি আর একটা সিবিট গুঁড়া করে দিছি। অনেক গরম পড়ছে ভাই, আমাদের পুরো ঘামায় ঘামায় শেষ। আমি শার্ট গেঞ্জি কিছুই গায়ে নাই, তারপরে গরম লাগতেছে। আর কবুতরের অবস্থা তো বুঝেনি কত গরম। দেখেন শুধু পানি দিয়ে রাখছি সবগুলার, হালকা খাবার দিছি, একটু গ্রিড দিছি। একবারে ছয়টার পরে আবার ভালো করে খাবার দিব, তখন রোদের তাপটা মোটামুটি নিয়ন্ত্রণে আসবে। এই যে বাচ্চাগুলারে খাওয়াইছি, এই যে গ্রিড, যেগুলা বাচ্চা সেগুলো এখন এখনো খাবার আছে, হালকা খাবার। কবুতর গুলা আলাদা আলাদা খাঁচা রাখবেন, রাইখা তারপরে জোড়া দিবেন। যেমন এই যে এই কবুতর গুলা আগে ছিল এই খাঁচায়, তিন চার দিন রাখছি, নর পুরাপুরি ডাকলে এই যে পাশে একটা নর আছে, ওটা ছাড়া আছে গিরিবাজ, ওর সাথে জোড়া নিচ্ছে না এই মাদিটা। আমি এই যে পাশাপাশি খাঁচা দিছি, দেওয়া ওই যে নরটা ছাড়া আছে, ওই যে এই যে দেখেন, এই যে গিরিবাজ নরটা, মোসালদাম একটা নর।
এগুলো সবগুলো ম্যাক্সিমাম গুলো মাদি, এই শুধু ব্ল্যাকটা নর, এই কারণে ওরা এখানে থাকে, ওরা জোড়া নিতে চায়। এই যে আর জোড়াটা ছিল, এটা ছিল মাদি, এটা ছিল মুরগি, ডিম পাড়তো আর এক দেড় মাস পরে। আর ওটা আছে মোরগটা হোয়াইট, এটা কিন্তু কক, কক মোরগ, এটা কিন্তু ফার্ম না বা দেশীয় না অবস্থা কি। আর এই যে এই এক নরে পুরা রাজত্ব করে আমার এই পুরা সব দিক আছে, আর কোনো কবুতর ঢুকতে দেয় না এই নর বাচ্চাটা। আর বাবাও অনেক ভালো কবুতর, ওদের ভাই বোন আগের বার আমার যখন অন্য বাসায় ছিলাম পাঁচটা বাচ্চা উড়াইছি, যতবারে বাচ্চা লাগাইছি আলহামদুলিল্লাহ ওদের রেজাল্ট ভালো পাইছি, হারায় নাই কোনো সময়। তারপরে জিরো পরের বাচ্চা পালায় নিয়ে গেছে, অন্যগুলা পালা করতেছিলাম, কিন্তু ওই বাচ্চাটা পুরা সুস্থ ছিল না দেখে প্রথমবার তাই নিতে পারেনি। পরে প্রায় পঁচিশ ছাব্বিশ কিলোমিটার এক চান্সে ছিল অন্যগুলোর সাথে, সবার আগে আসছে ওই বাচ্চাটা, কিন্তু যেগুলো পাল্লা দিছে ওগুলো আসছে এক ঘন্টা পরে, আর ওই কবুতর আসছে বিশ মিনিট। এই যে ওর ভাই বোন, এই যে ওর বাবাটা, এটা ওই সময় পাল্লা দিছিলাম তিরিশ কিলো, প্রথমে পনেরো, পরে বিশ, পরে পঁচিশ, তারপরে তো একবারে বাইরে আসছে, বাইরে এসে অ্যাটাক করে সব শেষ। এই একটা বাচ্চা ছিল আর একটা দুইটা কবুতর আছে আমার বন্ধুর কাছে, আর এই যে এই কবুতরটা আছে ওরা পাল্লা করছিল গিরিবাজ। আর এই যে শুধু এই নটটা আছে, এই নটটাই আমার একবারে পুরনো একটা মেইন not, এটা অনেক পুরনো ব্লাড, এগুলা জেনারেশন অনেক রেজাল্ট আছে। এই মাদিরা অনেক মারে এই নর, এখানে জোড়া নিচ্ছে না মাদিটা দেখছেন। সিঙ্গেল কবুতর ম্যাক্সিমাম সময় খাবার দাবার কম খায়, জোড়া থাক বা না করুক। বাচ্চাগুলো ওদের আগের বাচ্চা উঠতে আছে মোটামুটি ভালো।
মাদি দুইটা এক খাঁচা রাখছেন, সমস্যা হবে না, কিন্তু নর মাদি পাশাপাশি রাখলে ভালো, সিঙ্গেল সিঙ্গেল, তাহলে আর মনোযোগটা ওই নরের মাদির দিকে থাকে, মাদি নরের দিকে থাকে, দুইটার মনোযোগ এক একজন আরেকজনকে আকর্ষণ করে। সব জিনিসই একই। আশা করি তিন চার দিন পাশাপাশি খাঁচা রাইখা পরে দিবেন, দেখবেন প্রথম দুই একবার ঠোকাইবো, পরে নর ধরুন একটা মালসা দিয়া আগে নরটারে ওই জায়গায় দিয়া সেট করবে, তাহলে ডাকবো ওই মালসার উপরে, মা দিয়ে এমনি জোড়া মিলবে।
একটা মুরগির আওয়াজ একটা মুরগির আওয়াজ কুত্তা কুড়া সিরা তারপর
কুকুর তোমার জুতা ছিঁড়ে ফেলছে, যাও পরে আইনা দেবো জুতা।
একটা মুরগির আওয়াজ তাড়াতাড়ি দিয়ে দাও।
প্রচন্ড গরম সবগুলোর, এই যে এটার মধ্যে এখনো মনে হয় সিবিটা আছে। এই মাদি আর এই যে নরটা, তারপরে এই যে আর একটা নর, এগুলো সব একজন থেকে আনা। নরগুলো অনেক জেনারেশন ভালো। একটা মাদি দিছে আর দুইটা নর দিছে। আমার এই নরের মা বাবা অনেক ভালো লাইনের ছিল, ওদের ষাটটা ভাই ছিল, একটাও বোন হয় নাই। ষাটটা কবুতরই পাল্লা খাইছিল, কিন্তু যাক ভাগ্য বিষয় থাকে নাই, বাইরে এসে এটাকে মারা গেছে। গত এমন দিনেই পাল্লা করছিলাম কবুতর গুলা, কারণ আমারগুলো সব ওই সময় দশক জোড়া গেছিল, মল্টিং ক্লিয়ার ছিল। আর যারা নতুন যুক্ত হয়েছেন ভাই, দয়া করে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আরো নতুন কিছু আপডেট হলে জানতে পারবেন। আর এই খাঁচাটা রাখছি শুধু জোড়া মিলানোর জন্য, এই পাশে একটা, এই পাশে একটা। কবুতর এক সপ্তাহ নর্মাদি আলাদা রাখলেই বেটার, খায়া ফিট হয়, তারপরে যায় কবুতর এমনি জোড়া নিয়ে নেয়।
আর কি পেয়ারটা কি জোড়া নিছে নাকি না বুঝতেছি না, কিন্তু নটা হঠাৎ মল্টিং এ আসছে। জোড়া দিলাম চার দিন হইলো। আজকে দেখেন পশম ফালায় আর কি করছে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই। আসলে ভাড়া বাড়িতে থাকি তো, ওইভাবে খাঁচা মাচা আনলে মানুষের চোখে পড়ে। কয়েকদিন আগে আমার চার জোড়া কবুতর চোরে নিয়ে গেছে, এগুলো আর হদিসই পাইনি। কেউ কেউ ওইদিকে, কেউ কেউ ওইদিকে, একজন কেউ ওই বাসাত নিয়ে জবা করে খাইছে, আবার কেউ কেউ এদিকে একজন আবার যেখানে অনেক প্রভাবশালী উনি নিয়ে গেছে। কারণ আমরা তো ছিলাম না ভাই, যার মাল যায় তার ইমান যায়।
মারামারি করো আপু, মারামারি করো।
এই যে দেখছেন জোড়া নিতেছে না, মারামারি করে। আশা করি ইনশাল্লাহ আজকে রাত থেকে আবার কালকে জোড়া নিয়ে নিবে এই দুটো।
এটা পানিতে বাসাই।
আজকেই তৈয়ার করলাম, কিন্তু এই নর্দা দিয়ে পোস্টারিং করাইছিলাম এই মাদিটা দিয়ে, অন্য কবুতরের বাচ্চা নিছি। মাদিটা অনেক বাচ্চা খাওয়ায়, কিন্তু মাদিটা উইক হয়ে গেছে, লেজ ছিঁড়ে দিছি, লেজে অনেক ময়লা ছিল।
মিষ্টি মারো, মিষ্টি মারো।
এই দেখেন কোনো কামড়া কামড়ি করে না কিছু না, কিন্তু পনেরো দিন হয়েছে জোড়াই নেয় না। কারণ রেসারে একটাই সমস্যা, সময় লাগে অনেক। আবার কিছু সময় নিয়ে, কারণ এই জোড়া ভাঙছি এই কারণে জোড়া নিতেছে না। এই যে নটটা ছিল এটা ওর মল্টিং এ আসছে দেখে ওই মাদি ফুল ক্লিয়ার, মল্টিং ক্লিয়ার এবং কি সব পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এই নর বাচ্চাটা কিন্তু মল্টিং ক্লিয়ার হয় না, বাচ্চা না, চব্বিশের কবুতর।
খান খায় বলে।
দেখেন চুপ করে আছে হাস, আরে পাইতা মানুষ কথা শুনে না, ওই এমন করতেছে।
বুঝানোর দিকে
এই গরমের ভিতরে তুমি এখানে কেন আসছো? নটটা ডাকতেছে মোটামুটি, মাদি এক দুই দিনের মধ্যে জোড়া নিয়ে নিবি। এই যে বাইরের কবুতর গুলো সব অনেকে আছে খালি কবুতর উড়ায়, খোঁচা মোচা দেয়, রেসার খোঁচা দিতে হয় না, রেসার এমনি উড়লে মন চাইলে পুরা দমে এক ঘন্টা চল্লিশ মিনিট বিশ মিনিট যারাই উড়ুক, রেসার একটু কমই উড়ে, কিন্তু অনেক দূর নিয়ে উড়বে, এলাকা ছাড়া দিব। এই যে সবগুলো এখানে দুই মাস,
দেখেন আমি এলাম দেখেন
এই যে সবগুলো একাই টান দিছে, কেউ ভয় দেখাইতে হয় নাই, দেখছেন? একটু পরে আর এখানে থাকবে না ওরা, ওই যে বসে পড়ছে, কারণ উড়ার মোট নাই, অনেক গরম। ওই বামে বসুক, সমস্যা নেই, কারণ এখন খাওয়া দাওয়া করছে, গোসল করছে, একটু রোদে থাকলে ঠিক হবে। এই যে আর বাচ্চা সব এর উপরে, আর এই যে সব আলু গাছ দিয়া ভরা, চতুর্থ সাইড নিচ থেকে উঠাই দিছে উপরে। ওই যে কবুতর বাচ্চাগুলো এখানে, এই যে সবগুলা গাছ, তারপরে ওই জায়গায় গরম। এই গাছ উঠানোর কারণে হইলো ছাদের উপর যাতে এই পাশটা ঠান্ডা থাকে, এই পাশটা যাতে ঠান্ডা থাকে, কারণ এই পাশে পশ্চিম আর এই পাশে পূর্ব, তাহলে সারাদিনের রোদ এই পাশে। এই যে বাচ্চাগুলা
নদী দুষ্টামি করে
পাকনা পাকনা কথা জানো তুমি।
কি বল
আর এই পাশে সব একটু আগে পোলা পানি নিয়ে আইছে ভিডিও করার জন্য। এই যে দেখেন সব সয়ে ময়ে গেছে এই গাছ, ক্যামেরায় বোঝা যায় না কোন দিক গেল। ওই যে আবার মাছ ধরে দেখেন বড়শি দিয়ে, ক্যামেরা তো ভালো না। এই যে দেখছেন রাতে বড়শি মাছ ধরতেছে।
কথা বলতেছে আবার
আর কি, সবাই লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। ওই পাশে পুরা ঘাস, যারা এলাকায় থাকে তাদের গরু পালার জন্য অনেক ভালো। মারামারি করে কোনগুলো আবার।
মুরগিটার জন্য অনেক কষ্ট হইতেছে। যাক, নিচে আমাদের কুকুর আছে পাঁচটা, কুকুরগুলো নিচে আছে, এটা সিল্লা কাইটে নিয়ে দিয়ে দিবা।
নাই তো, নাই তো।
স্ট্রোক করে মারা গেছে। একসাথে এগুলা ষাট পিস আনছি, টিকছে দুই পিস, আর দুই পিসের মধ্যে আর আছে এক পিস, ওই যে সাদা মুরগিটা। প্রায় ছয়টা বাজে আসতেছে, কবুতরে খাবার দিতে হবে, আবার অন্ধকার হইলে আর খাইতে চাইবে না। ডাকলে তো আসেই না। কুকুরগুলা কই?
আমি বেশি
আমাদের কুকুরগুলা যারা ওইখানে বসে থাকে নিচে, এখন নাই,
ওই আমি বাসে ঢুকছে।
এই বাসায় ঢুকছে। নটটা অনেক কামড়াকামড়ি করে। এতক্ষণ জোড়া নেওয়ার জন্য অস্থির হয়ে গেছে, আবার এখন মারামারি করে। দেখি একটা মালসা দিয়ে দেখি কামড়া কামড়ি করে। চাবি কোনটা? পাইট বাচ্চা নেওয়ার জন্য এই দুইটারে জোড়া দিচ্ছি, জোড়া দেওয়া হয়েছে দুইটার থেকে একটা পাইট বাচ্চা বের হয়। দেখি মালসা দিয়ে দিলাম, দেখি এখন কি করে। এখন তো নর নিশ্চয়ই ডাকবো।
দেখেন আপনাদের নবীন মাসি, আপনাদের নবীন মাসি।
পরে সরা দিতে হবে, অন্যটা অর্ধেকই আকর্ষণ, এই পাশে রাখতে হবে। হালকা কানে টাল হয়ে গেছে মাদিটা, সমস্যা নাই, ডিম বাচ্চা করে। এ পর্যন্ত পাঁচবার বাচ্চা নিয়েছি, দশটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। দশটার মধ্যে আমার কাছে ছিল দুইটা, বন্ধুর কাছে ছিল, তারপরে দুইটা মারা গেছে। ওই যে দেখেন, ওই যে কুকুরগুলা খেলতে আসছে ওই পাশে, অনেক দূরে, বোঝা যায় না।
ওই দেখেন,
আয় আয় আয়,
কামান কামান এসে পড়ো। এই কবুতর আবার কামান, এই কবুতর এই যে আবার এই কবুতর।
হুম হুম নটটা ঘাড়ে মল্টিং দেখাইতে আসছি।
আব্বু, তোমার একটা মোবাইল নিয়েছি।
ঘাড়ে মল্টিং চলে।
কি হয়েছে আব্বু?
দেখছেন এই যে ধরে গেছে। ডাকবো, এক দুইবার ডাক দিলে সুন্দর মতো ভালো করে ডাকলে ঠিক এ মাঝে জোড়া নিব। দেখেন আজকের জন্য এখানেই রাখি, আল্লাহ হাফেজ। সবাইকে আগামী লাইভে আসার জন্য আমন্ত্রণ।